আলাইকুম সবাইকে, শুভ বিকাল। চলে আসলাম তোমাদের মাঝে একটা সুন্দর ইন্টারেস্ট ভিডিও নিয়ে। আজকে আমার হাজবেন্ড আমাদেরকে নিয়ে আসছে ঘুরতে সৌদি আরবের মাঝে। রাস্তার মাঝখান দিয়ে দেখো একটা সুন্দর একটা সিস্টেম করছে। এই পাশেও গাড়ি চলাচলের সিস্টেম, আবার এই পাশেও গাড়ি চলাচলের সিস্টেম। মাঝখান দিয়ে যে পথযাত্রীরা চলাচল করার জন্য এত সুন্দর মরহুম একটা দৃশ্য, মাশাল্লাহ। তোমাদের সাথে শেয়ার করতেছি, দেখো। মুনতাহা তো এখানে এসে অনেক খুশি। সামনে কিন্তু main road, just looking wow. আমাদের বাংলাদেশে যদি এরকম একটা সিস্টেম হইতো, দুই পাশে রাস্তা থাকবে, পরিবেশটা এরকম নিঝুম হবে, দেখলেই তো মন ভরে যায়। দেখো মুনতাহা কত খুশি। ঝাড়ি ঝাড়ি ফুল, মাঝখান দিয়ে বাগান বিলাস, অনেক সুন্দর সিস্টেম করছে ওনারা। যাক, আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে আমি জানি না, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে তাকাবা। আমি অতটা গুছিয়ে কথা বলতে পারি না, কারণ আমরা খাস নোয়াখাইল্লা, ঠিক আছে? মানে মাঝে মাঝে আমি একদম অগোছালোভাবে কথা বলি, কিছু মনে করবা না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, সাথে একটা শেয়ার। ওকে, আল্লাহ হাফেজ। আর যদি তোমরা আমার কাছ থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাও তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবা যে মানে আছে না ট্যুর ভিডিও, আমি বানানোর চেষ্টা করব। আসলে আমি প্রথম, কিন্তু ইউটিউবের যাত্রাটা আমার প্রথম বললেই চলে। তোমাদের ভালোবাসা পেলে সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ, যদি তোমরা ভালোবাসা দাও।